5ই আগস্টের বিজয়ের পরে বাংলাদেশে রাজনৈতিক সংগঠনগুলো, বিশেষ করে বিজয়ে অংশগ্রহণকারী সাধারণ শিক্ষার্থীদের নেতৃত্বে যে সংগঠন গড়ে উঠেছে, বৈষম্য বিরোধী আন্দোলন, এবং বাংলাদেশের সিনিয়র যে রাজনৈতিক সংগঠন রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এর বাহিরেও ছোট বড় বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিভিন্ন ধরনের আলোচনা চলছে, সমালোচনা চলছে, একে অপরের প্রতি তির্যক মন্তব্য ছুড়ে দেওয়া হচ্ছে। সর্বশেষ মন্তব্যটি গতকালকের আমরা দেখতে পেলাম। গতকালকের বাংলাদেশের সরকারের, বর্তমান সরকারের দুজন উপদেষ্টা, তরুণ উপদেষ্টা, যারা আমাদের সকলের এই ছাত্র সমাজের নেতৃত্ব দিয়ে 5ই আগস্টের সেই বিপ্লবকে ত্বরান্বিত করতে নেতৃত্ব দিয়েছেন, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ভুইয়া, এই ভাইদের বক্তব্য গতকালকে এসেছে, বিএনপির মহাসচিবের বক্তব্য এসেছে। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে এই বক্তব্যগুলো আমাদের কি ক্ষতি করছে, কি উপকার করছে এবং এই বক্তব্যগুলোর মধ্য দিয়ে আলটিমেটলি কারা উপকৃত হচ্ছে সে বিষয়ে আজকে কথা বলার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে, আমাদেরকে মনে রাখতে হবে যে বিজয়টা আমরা অর্জন করেছি মাত্র কয়েক মাস আগে। দীর্ঘ প্রায় 16 বছর বাংলাদেশে এই সকল মানুষই নির্যাতিত ছিলেন। বিএনপি নির্যাতিত ছিল, জামাত নির্যাতিত ছিল, এই সাধারণ শিক্ষার্থীরা নির্যাতিত ছিল, সবচেয়ে বেশি নির্যাতিত ছিল রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা। কিন্তু রাজনৈতিক নেতাকর্মীরা বাস্তবিক অর্থে নির্যাতিত থাকলেও ফলপ্রসূ কোনো রেজাল্ট নিয়ে আসতে পারে নাই 5 তারিখের আগ পর্যন্ত। 5 তারিখেই ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে। মনে রাখতে হবে, শেখ হাসিনা পালিয়েছে। শেখ হাসিনা বাংলাদেশে জেলের মধ্যে নাই, কিংবা দেশের মধ্যে নাই, কিংবা দেশে থাকতে পারেন নাই। তার মানে বিপ্লবটা এত বড় চেতনার, এত বড় স্পিরিট নিয়ে হয়েছে যে তাকে শেষ পর্যন্ত পালাতে হয়েছে। এবং এই পালানোর পিছনে দুই একটা কারণও রয়েছে। কারণ হচ্ছে, শেখ হাসিনা যদি খুন না করতেন, বিশেষ করে 24-এর যে জুলাই বিপ্লব যেটাকে বলি, এই বিপ্লবে যদি 2000 মানুষকে খুন, 50,000 মানুষকে বিভিন্নভাবে হাত পা পঙ্গু না করতেন, তাদের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট না করতেন, তাহলে হয়তো তিনি না পালিয়ে পারতেন। কিন্তু তিনি নিজে জানেন যে এগুলোর বিচার যদি বাংলাদেশে কিঞ্চিত পরিমাণও হয়, তাহলে তার বাংলাদেশে থাকার কোনো সুযোগ নাই, কারণ তাকে মৃত্যুদণ্ড হতেই হবে। যে কারণে তিনি যে কারো পরামর্শ হোক তিনি নিজ দায়িত্বে সেখান থেকে পালিয়েছেন। তো আজকের আমরা এক জায়গায় এসে দাঁড়িয়েছি যেটা কঠিন একটা সময়, এটা আসলে বর্ণনা করা খুব টাফ। কারণ হচ্ছে, বাংলাদেশে রাজনৈতিক সংগঠনগুলো চিন্তা করছে তাদের আধিপত্য কিভাবে টিকে থাকবে, ছাত্র সংগঠনগুলো চিন্তা করছে তারা এত বড় একটি বিজয়কে নেতৃত্ব দিয়ে নিয়ে এসেছে, তাদের কথার কোনো গুরুত্ব থাকবে না। এই যে দুই ধরনের জায়গায় দুদিকে টানাটানি চলছে, মাঝখানে উপকার হচ্ছে কার?
মাঝখানে উপকার হচ্ছে বাংলাদেশ থেকে পতিত স্বৈরাচার আওয়ামী লীগের, কারণ এই আওয়ামী লীগ তারা যে কোনো মূল্যে আপনার এই আন্দোলনকে বিতর্কিত করতে চায়, জুলাইয়ের বিপ্লবকে একটি জঙ্গিদের কার্যক্রম হিসেবে আখ্যায়িত করতে চায়, এটাকে জামাত শিবিরের কাজ বলে প্রচার করতে চায়, এটাকে মানে আগে যেরকম তারা ট্যাগের রাজনীতি করতো সেই ট্যাগিংই আবার শুরু করতে চায় যে এটা এক ধরনের মুক্তিযুদ্ধের বিরুদ্ধের শক্তি যারা, তারা এই 24-এর এই বিপ্লবকে ঘটিয়েছে। তবে আওয়ামী লীগ আর কেউ বুঝুক কিংবা না বুঝুক, আওয়ামী লীগ অন্তত এতটুকু বোঝে যে কারা এই আন্দোলনকে সফল করেছে, কিভাবে করেছে, সেইটা তাদের ভিতরে অনুধাবন হয়েছে। কারণ আওয়ামী লীগ সরাসরি যেটা ফেস করেছে এটা আপনি আমি তো করি নাই, আওয়ামী লীগ করেছে, শেখ হাসিনা করেছে, কারণ শেখ হাসিনাতে পালাতে হয়েছে। অতএব কার কারণে পালিয়েছে, কিভাবে পালিয়েছে, সেটা শেখ হাসিনাকে কিন্তু প্রতিদিনই আজকে নাড়া দিচ্ছে। যাই হোক, সে ভিন্ন আলোচনা। কিন্তু নাহিদ ইসলাম সাহেবের কালকের স্ট্যাটাস এবং আমাদের দলের পক্ষ থেকেও যে বিভিন্ন ধরনের মন্তব্য, এই মন্তব্যগুলোর মাঝখান থেকে আমরা আওয়ামী লীগের উপকার করতে যাচ্ছি কিনা সে বিষয়টা এখন খেয়াল করা জরুরি হয়ে দাঁড়িয়েছে। আজকে যদি গুতাগুতি করতে গিয়ে, যেমন গতকালকে নাহিদ ইসলাম অকপটে অনেক জিনিস বলেই ফেললেন যে বাংলাদেশের বর্তমান সময়ে সবচাইতে বেশি উপকৃত দল বিএনপি। তিনি বুঝাতে চেয়েছেন যে বিএনপি বিভিন্ন পদ পদবিতে আছে, প্রশাসনে আছে, কর্মকর্তা হিসেবে আছে, আর বিশেষ করে দুটো জায়গায় উল্লেখ করেই তো বলে দিলেন আপনার এই কি বলে বিচার বিভাগের একজনের কথা, এরপরে প্রশাসনের পুলিশের মধ্যে একজনের কথা। এভাবে করে তিনি কিন্তু ইঙ্গিত বহন করে দিয়েছেন, যেটা কখনোই আমাদের আগামীর রাজনীতির জন্য শুভকর হবে না। কারণ এই উদাহরণগুলোই টেনে একটা সময় আপনার প্রতিপক্ষই সামনে এসে দাঁড়াবে এবং আপনাদের মধ্যে আমাদের মধ্যে যে প্রত্যেকের যে বিভিন্ন ধরনের ইন্টারনাল প্রবলেম চলছে, এই ইন্টারনাল প্রবলেমগুলোই একটা সময় শক্তিতে রূপান্তরিত হয়ে বিরোধী পক্ষের তথা বর্তমান ফেসিবাদের সেই শেখ হাসিনার হাতকেই শক্তিশালী করবে। আমাদের এই সরকারকে সময় দেওয়া উচিত। বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের ভাবনায় নিয়ে আসা উচিত যে আমরা অনেক কিছুই পারি নাই। আমি শুরু থেকেই একটি কথা বলি, আমার এই কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ আপনার কাছে মনে নাও হতে পারে, কারণ আমি গুরুত্বপূর্ণ কোনো নেতা আপনার কাছে না, কিন্তু আমি ফিল্ড অবজার্ভ করে পাবলিক রিয়াকশনকে অনুধাবন করার চেষ্টা করি এবং আমি বুঝি যে কি হবে, কি হওয়া করা উচিত। এখন বয়সে ছোট হওয়ার কারণে আপনার কাছে এটা বুদ্ধিজীবী টাইপের পরামর্শ মনে হবে না, কিন্তু আমি শুরু থেকেই বলে এসেছিলাম যে বাংলাদেশের সকল রাজনৈতিক দলেরই একটু মুখটা যদি একটু চুপ থাকতো, বন্ধ থাকতো, মানে তারা যার কাজ তার করে যাবে। আপনাকে ধরিয়ে নিতে হবে যে এই সরকার এসেছে আপনার মন মতো চলার জন্য না, যে 10 দিন 15 দিন 3 মাস 4 মাসের মধ্যেই চাইলে আমার একটা নির্বাচন দিয়ে দিবে না।
এটা অনেকগুলো তরাই উতরাই বা ভিন্ন কোনো পরিকল্পনা, বিভিন্ন ধরনের সমীকরণ সহ সম্মিলিত একটি প্রচেষ্টায় আপনি সফলতা পেয়েছেন। এখন এই সফলতার প্রধান ভাগদার যেহেতু আপনি, আপনার উচিত সবচেয়ে বড় ধৈর্য ধারণ করা। ধৈর্যটা কেমন হবে? আমরা যদি আজকের আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, তাহলে আমরা 29 সালের আগেও একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের চিন্তাও করতে পারতাম না মাথার মধ্যে। তাহলে ধৈর্যের লেভেলটা এরকম থাকা উচিত যে 29 সাল পর্যন্ত যদি আওয়ামী লীগ থেকে চিন্তাও করতে না পারি, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস তো 2026-এর মাঝামাঝি বলেই দিয়েছে, তো সেটা যদি 27-এর আগেও হয়ে যায় তো সমস্যা কি? আমি চাই না যে নির্বাচন দেরিতে হোক, কিন্তু নির্বাচন কালকে হলেও আলহামদুলিল্লাহ, কিন্তু কোনো কারণে যদি নাই হয় সে নিয়েও বিচলিত হওয়ার কিছু নেই, কারণ যারা এখন রেডি পার্টি আছে তারাই আগামীর রাষ্ট্র ক্ষমতায় যাবে, সেটা কেউ ভাঙতে পারবে না। এটা হচ্ছে বাস্তবতা। এটা ভাঙার জন্য যে শক্তি সেটা এখনো বাংলাদেশে তৈরি হয়নি। অতএব বিতর্ক সৃষ্টি করে বরং তৈরি করার পথকে আমরা সহজ করে দিচ্ছি। আজকের বাংলাদেশে স্বভাবতই বাংলাদেশের বিএনপি সর্বোচ্চ বড় দল এবং বিএনপির সাথে জামাত ইসলাম সেকেন্ড লার্জেস্ট পার্টি আমি এখন পর্যন্ত মনে করি। এই পার্টি দুটো যার যার শক্তিমত্তা নিয়ে যদি কাজ করে, ফিল্ডে যদি তারা তাদের দাওয়াতি কাজ করে, তাদের মানুষের কাছে আহ্বান পৌঁছে দেয়, আমার আহ্বান আমি পৌঁছাবো, তার আহ্বান সে পৌঁছাবে, জনগণ ডিসাইড করবে যে কে আগামী দিনের বাংলাদেশের নেতৃত্ব দিবে। তো জনগণকে সেই সুযোগটা যদি আপনি দিয়ে দেন, দেখবেন বাংলাদেশের ন্যাচারাল নিয়মেই হয়তো এখানের বড় পার্টি ক্ষমতায় আসবে, মেজো পার্টি বিরোধী দল হবে। তা আমার তো এখানে কাউকে না কাউকে সরকারে কিংবা বিরোধী দলে বানাতে হবেই। আর যদি আপনি মনে করেন যে না কিছুই হবে না, ফট করে একটা জামাতও চলে আসলো ক্ষমতায়, যদি ধরেন যে এসেই গেল, তো আওয়ামী লীগ তো ক্ষমতায় ছিল, আরেকজন আসলো, কিন্তু আপনি তো অন্তত নিরাপদে মামলা ছাড়া, কাজ ছাড়া রাষ্ট্র ব্যবস্থায় ঘুরে বেড়াতে পারছেন, কাজ করতে পারছেন, সমস্যা কোথায়? নির্বাচন পদ্ধতিটার জন্য আমাদেরকে ধৈর্যের যে প্রয়োজন, আমি মনে করি ধৈর্য ধরলেই এই রাষ্ট্রের সকল সমস্যা সমাধান হয়ে যেত। কিন্তু আমরা যা করছি এখন সেটা হচ্ছে প্রতিনিয়ত যুদ্ধে লিপ্ত হচ্ছি, এবং আমাদের শিক্ষার্থীদের মধ্য থেকেও আমার কাছে মনে হচ্ছে যে যথেষ্ট, যেহেতু বয়সে কম, তাদের পক্ষ থেকেও যে লেভেলের রেসপেক্ট মুরব্বীদের প্রতি, মুরব্বী সংগঠনগুলোর প্রতি দরকার ছিল, সেটাও যেমন আসছে না, মুরব্বী সংগঠনগুলো থেকেও প্রতিনিয়ত যে পরিমাণ তাদের উপরে মানে টর্চার করা হচ্ছে মানসিকভাবে, সেটাও শুভকর নয়। তাতে কি হবে? হবে যেটা, জাতীয় ঐক্য বিনষ্ট হবে। আর জাতীয় ঐক্য বিনষ্ট করতেই আওয়ামী লীগ এখন মাঠে উঠে পড়ে লেগেছে। একটা সময় এমনও হবে, আমি অনেক আগেই বলেছিলাম যে বাংলাদেশের রাজনৈতিক সমীকরণ এমনও হতে পারে একটা পর্যায়ে গিয়ে ওই পাকিস্তানের আদলে হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে আর একটা দেশের আদলে। উদাহরণ দেওয়ার বহু রাষ্ট্র আছে, যাকে আপনি শত্রু মনে করেছেন সে আপনার এক সময় বন্ধু হয়ে যেতে পারে, আর যাকে আপনি বন্ধু মনে করেছেন সে আপনার শত্রু হয়ে যেতে পারে। তাই হচ্ছে।
কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ যে ক্ষতিটা আপনার করবে সেটা বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলন করবে না, জামাত ইসলাম করবে না, কিংবা জামাতকেও বিএনপি করবে না। যেটা আওয়ামী লীগ জামাতের জন্য ক্ষতির কারণ হবে সেটা বিএনপি কখনোই জামাতের জন্য অত বড় ক্ষতির কারণ হবে না। এক বাক্যে বলতে গেলে বাংলাদেশের যারা বিরোধী মতের আছেন তারা যদি একটু জাতীয় ঐক্যমতের দিকে থাকতেন, একত্রে থাকতেন, কথাবার্তাগুলো যদি আমরা একটু সুন্দর করে গুছিয়ে বলার চেষ্টা করতাম, কিংবা আমরা আমাদের জায়গা থেকে তাড়াহুড়া সবকিছুতে না করে যদি একটু চুপচাপ থাকি, রাজনীতিতে অনেক সময় চুপ থাকাও অনেক বড় বিজয় নিয়ে আসে। আমার সবকিছুতে মন্তব্যের দরকার নেই, আমার সবকিছু নিয়ে বক্তব্যের দরকার নেই। আমি যেটা রেডিমেড পাবো সেটা আমি কেন গুতাগুতি করে নষ্ট করতে যাব, সেই জিনিসটা আমার মনে হচ্ছে বাংলাদেশে খুব কম। অতএব গতকালকের নাহিদ সাহেবের বক্তব্য কিংবা আসিফ সাহেবের মন্তব্য কিংবা আমাদের পার্টির পক্ষ থেকে মন্তব্য, এই সকল মন্তব্যগুলোই আমাদের অনৈক্যের কারণ হয়ে দাঁড়িয়ে যাবে এবং একটা পর্যায়ে আমরা ক্ষতিগ্রস্ত হব। আমাদেরকে উচিত ছিল এই শিক্ষার্থীদেরকে অ্যাপ্রিসিয়েট করা, আরো বেশি করে করা। ওরা আমাদের জাতির সম্পদ, তারা আমাদেরকে আজকের যে পথ দেখিয়েছে সে কারণে মুক্তি পেয়েছি। বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আজকের স্বাধীনভাবে কথা বলতে পারছি। এখন প্রত্যেকটি জায়গা থেকে মামলা উঠে যাচ্ছে, বিচার স্বাধীনভাবে হচ্ছে। এই দেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন মুক্ত হয়ে আছে। বাংলাদেশের তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব দেশে ফিরে আসবেন। জামাত ইসলামের অফিসগুলো খুলে যাচ্ছে, চরমোনাই তার রাজনীতি করছে। এর চেয়ে আমাদের আর গৌরবের কি থাকতে পারে? অতএব আমাদের উচিত যেটা, সেটা হচ্ছে আমাদেরকে ছোট কোনো শক্তিকে ভয় পাওয়ার কোনো দরকার নেই, বরং ছোট শক্তিকে বরং আরো উৎসাহ দিয়ে যে হ্যাঁ আমরা সবাই মিলে আসো, দেশটাকে আমরা গড়ে তুলি এবং দেশটাকে গড়ে তোলার জন্য আমরা প্রস্তুত হই। নিশ্চিত থাকেন আগামী নির্বাচনে কেউ কারচুপি করতে পারবে না, কোনো মেকানিজমে কাজ হবে না। এদেশে সুষ্ঠু ফ্রি ফেয়ার ইলেকশনই হতে হবে আগামী নির্বাচনে। এখন সেই নির্বাচনে জিততে হলে জনগণের পালস অনুধাবন করে প্রত্যেকটি রাজনৈতিক দলকে আগাতে হবে। জনগণ কি চায়, যুবকরা কি চায়, শিক্ষার্থীরা কি চায়, সাধারণ মানুষ কি চায়, এটা যদি আপনি অনুধাবন করতে না পারেন, ভোটের ময়দানে আপনাকে ক্রাশ খেতেই হবে। যে কোনো মুহূর্তে আপনার সমস্যা তৈরি হতেই পারে। অতএব বাংলাদেশে কে জনপ্রিয় তাই টিকে থাকবে থাকবে না, সেটা বাংলাদেশের রাজনীতিবিদদের বক্তব্যেই প্রমাণ হবে তারা কতটুকু ম্যাচিউরিটির পরিচয় দিবে। আমার বিশ্বাস এখনো আমাদের সময় আছে। আমরা যদি আমাদের দলগুলোতে সংস্কার করি, আমরা যদি আমাদের নিজেদের অন্তর্কন্দলকে ঘুচিয়ে নেই, আমরা যদি আমাদের দলের ভিতরে ভালো ভালো মানুষগুলোকে রিক্রুট করি, নমিনেশন দেই, তাহলে কোনো শক্তি নেই যেই শক্তিগুলো কোনো একটি দলকে বন্ধ করে দিতে পারে কিংবা বিপদগ্রস্ত করতে পারে। কিন্তু আমরা যদি সেটা না করি, তাহলে আমাদেরকে আমাদের ফাঁদে পড়েই ধ্বংস হয়ে যেতে হবে। সেজন্য আমাদের সবার এখনই সতর্ক হওয়ার সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।